নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ আমি তোমাদের সঙ্গে সোয়াবিনের এটা পকোড়া শেয়ার করতে চলেছি। তো দেখতেই পেয়েছো, প্রথমে আমি সোয়াবিনের পেস্ট নিয়ে নিয়েছি। তো তারপরে আমি বেসন নিয়ে নিয়েছি। তো তারপর পরে আমি একটু পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপরে এই যে একটা সিদ্ধ করা এত বড় একটা আলু নিয়ে নিয়েছি। তারপর আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে এই যে জিরে গুঁড়ো নিচ্ছি। তার আগে আমি রসুন বাটা ও আদা বাটা দিয়ে দিয়েছি। তারপর আমি ধনে গুঁড়ো দিলাম। তারপরে এই যে লবণ দিয়ে দিয়েছি, আর একটু চিনিও দিয়ে দেবো আমি, যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে। হালকা করে দেবো, খুব বেশিও নয়। তারপরে এই যে আমি জল দিয়ে দেব। জল দিয়ে আমি প্রথমে ব্যাটারটা একটু হালকা জল দিয়ে আমি মাখিয়ে নেব, খুব বেশি জল দিলেও চলবে না। আলুটাকে আমি থেসে নেব। এই যে দেখতে পাচ্ছ, আমি এরকমই থেসে নিলাম। এইরকম করে বল করে নেব, সবগুলো একসাথে এরকম করে নেব, দেখতে পেলে। তারপর এখানে আমি একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম, তার উপরে আমি ওই বলগুলো দিয়ে করে নিয়ে নেব। তারপরে আমি বিস্কুট গুঁড়ো দিয়ে মাখিয়ে এই যে গরম তেলে ছেড়ে দেব। তো তেল এখানে গরম করতে দেওয়া হয়েছিল আগে থেকেই। তারপরে এরকম করে আমি সবগুলো একসঙ্গে করে নেব, দেখতেই পাচ্ছ। এই যে দিয়ে দিলাম। তারপর আমি একটু উল্টে পাল্টে নেব। এই যে দেখতে পাচ্ছ, এরকম করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি।
এই যে দেখো আমার ভাজা কমপ্লিট। এবার খেতে বসে গেছি আমি আর আমার মেয়ে। তো বন্ধুরা, খুব সুন্দর খেতে হয়েছে, ভালো হয়েছে। আপনারাও বাড়িতে তৈরি করবেন। টাটা। আর ভিডিওটা যদি ভালো লাগে লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। টাটা।